কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো ঋতুজা বিহানকে বলেন, মোনালিসার সঙ্গে ম্যাচিং করে জামা পরেছো বাহ, আর তোমার বউ যে এখনো নিচে আসেনি সেদিকে খেয়াল নেই নাকি? কম্পাসে এলো না এলো কোনোটাতেই তোমার কিছু যায় আসে না কেন বলো তো? রাগ হয়েছে তোমার বাবাকে ওই সমস্ত কথা বলেছে বলেই? বিহান বলেন, মা বাবা তোমার সঙ্গে কি করেছে আমি কিন্তু ভুলে যাইনি, কিন্তু তাও বাবা তো, তাই খারাপ লাগাটা স্বাভাবিক। ঋতুজা বলেন, সত্যি মিথ্যা ভালো মন্দ সবটাই আপেক্ষেপ, কিন্তু বিহান সবার দিকটাই যাচাই করে নিতে হয়, একচোখামি করলে তার ফল কিন্তু ভালো হয় না, অনেক কিছু অজানা থেকে যায়। আমি আশা করব মনের উপর রাগ করেই তুমি তোমার বাবার মতো কোনো আচরণ করবে না। এদিকে কম্পাসে মেঘমালাকে বলেন, এসব ভালোবাসার কারাকারিতে আমি বিশ্বাস করি না দিদিভাই। বিহান চৌধুরী কার? আমার নাম মোনালিসার, সে নিয়ে লড়াই করার রুচি আমার নেই। বিহান স্যারের যাকে মনে ধরেছে, যাকে ভালোবেসেছে তার কাছেই তো যাবে। সারা জীবন আমার কাছে থেকে কষ্ট পাওয়ার তো কোনো কাজের কথা নয়। আর বিয়ে হয়েছে বলেই আমি কারো দায়ী এটা আমি ভাবি না। কারাকারির অধিকার ফলানো এই সব করে বেশি দিন কোনো লাভ আছে কি? নেই তো। তাই প্লিজ তোমরা এটা নিয়ে আর কথা বলো না। কম্পাস ঋতুজাকে বলেন, বলো না মা, তোমার যা যা মনে হয় আমাকে বলো, আমি তো কিছু প্রমাণ করতে পারিনি। তোমার যদি মনে হয় আমি দোষী তাহলে তুমি আমাকে চড় মারতে পারো, আমি কিচ্ছু মনে করব না, বিশ্বাস করো। আচ্ছা মা, তুমি আমাকে সত্যি করে বলো তো, তোমার কি মনে হয় কালকে যে আমি কথাগুলো বললাম সব মিথ্যা? মিথ্যা না মা, প্রতিটা কথা সত্যি। আমি আমার মায়ের নামে, আমার হারিয়ে যাওয়া বাবার নামে শপথ করে বলছি, আমার বাবার কাজ, লাল ডায়েরি, ল্যাব সব সত্যি। ঋতুজা বলেন, তাহলে সে কথাগুলো এতদিন আমাকে বলিসনি কেন? এ বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তুই যদি বুঝে থাকিস যে তোর বাবা মিসিং হওয়ার পেছনে অখিলেশ রয়েছে, তাহলে সেটাই এতদিন আমাকে বলিসনি কেন? এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরে কেন আমাকে সেগুলো জানতে হলো, তাও আবার সবার সামনে? কম্পাস বলেন, আমি এভাবে সবার সামনে কথাটা তুলতে চাইনি মা, বিশ্বাস করো। তোমাকেই আমি সবার আগেই বলতে চেয়েছিলাম, কারণ তুমি ছাড়া আমাকে আর কে বিশ্বাস করতো বলো? বিহান স্যারের সঙ্গে আমার সম্পর্ক কেমন সেটা তো তুমি জানো, কিন্তু তোমাকে জানানোর জন্য আমার তো কিছু প্রমাণ দরকার ছিল, তাই না? সেটাই আমি জোগাড় করেছিলাম। ভেবেছিলাম তোমাকে নিয়ে ল্যাবে যাব, তুমি জানতে চাইবে কি করছিলেন অখিলেশ স্যার ওখানে, কিন্তু উনি যে রাতারাতি ল্যাবকে আবার স্টোর রুম বানিয়ে দেবে সেটা আমি কল্পনা করতে পারিনি মা। তুমি এখনো কনফিউজ তো, বুঝতে পারছো না কার কথা বিশ্বাস করা উচিত। অখিলেশ কম্পাসকে বলেন, আচ্ছা কি এমন মহামূল্যবান জিনিস ছিল তোমার ব্যাগে যে কেউ চুরি করে নিয়ে যাবে? কম্পাস বলেন, কেন আপনি বুঝি জানেন না কি মহামূল্যবান জিনিস থাকতে পারে আমার ব্যাগে? আজ যখন আমার ব্যাগটা চুরি হয়ে গেছে, আমার অত্যন্ত মূল্যবান জিনিস যখন হারিয়ে গেছে, তখন আজকে আমি আর চুপ করে থাকবো না।